অভিবাসন ঠেকাতে নতুন নীতি ঘোষণার পর এবার বিতর্কিত মুসলিম নিবন্ধন পদ্ধতি চালু করতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। জিজ্ঞাসাবাদের ক্ষেত্রে চালু হচ্ছে বিতর্কিত ওয়াটার বোর্ডিং ও EIT পদ্ধতি।
আর ধারণা করা হচ্ছে ট্রাম্পের এইসব নীতিতে যুক্তরাষ্ট্র জুড়ে নিপীড়নের মুখে পড়তে পারেন মুসলিমরা। অবশ্য নিরাপত্তা বিশ্লেষকরা জানিয়েছেন, শুধু কট্টরপন্থী মুসলিমদের জন্য প্রযোজ্য হবে নজরদারি।
There's a currently fully involved fire at 201 Fairmont.
যুদ্ধবিধ্বস্ত সিরিয়া, ইরাক সহ ৭ মুসলিম দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্রে নিষিদ্ধের পরদিনই টেক্সাসের মসজিদে আগুন।
The police department said the call was made at 2:11 dispatch here.
এই ছবি বলছে ট্রাম্প দায়িত্ব নেয় কি ধাঁচে ধর্মীয় বিভাজন ছড়াচ্ছে যুক্তরাষ্ট্রে।
The city fire marshal said that no.
ট্রাম্পের নতুন অভিবাসী নীতির বিরুদ্ধে দুদিন ধরেই বিক্ষোভ চলছে লস অ্যাঞ্জেলস থেকে নিউ ইয়র্ক সহ সব বড় শহরে।
Banning people from the United States based only on their nationality and really their religion, which is un-American, unconstitutional, and in violation of the Immigration Act of 1965.
ধর্ম ও জাতের ভিত্তিতে কোনো নাগরিককে বের করে দেয়া মার্কিন মূল্যবোধ ও সংবিধান পরিপন্থী। এটা 1965 সালের মার্কিন শরণার্থী আইনেরও বিরুদ্ধচারণ।
Intent was given on the campaign trail when he said he wanted a Muslim ban.
নির্বাচনী প্রচারণা শুরু থেকেই তিনি মুসলিমদের আমেরিকা থেকে বের করে দেওয়ার কথা বলে আসছেন।
If you take a look at the countries that he listed on there, individuals from those countries have not committed any acts of terror in the United
এখন যেসব মুসলিম প্রধান দেশকে নিষিদ্ধ করা হয়েছে তারা কেউই যুক্তরাষ্ট্রের জন্য ক্ষতির কারণ নয়। এটা নির্ঘাত Islamophobia.
গণমাধ্যম বলছে, অভিবাসন ঠেকাতে নতুন নীতি ঘোষণার পর শিগগিরই বিতর্কিত মুসলিম নিবন্ধন পদ্ধতিও চালু করতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। একই সঙ্গে জিজ্ঞাসাবাদের জন্য চালু হচ্ছে বিতর্কিত ওয়াটার বোর্ডিং ও EIT পদ্ধতি। ধারণা করা হচ্ছে ট্রাম্পের এসব নীতিতে যুক্তরাষ্ট্র জুড়ে নিপীড়নের মুখে পড়তে হবে মুসলিমদেরকেই। অবশ্য নিরাপত্তা বিশ্লেষকরা জানিয়েছেন, এই পদ্ধতি শুধুমাত্র কট্টরপন্থী মুসলিমদের জন্য প্রযোজ্য হবে।
Surveilling radical imams in
কট্টরপন্থী ইমাম এবং মসজিদগুলোকে গোয়েন্দা নজরদারির আওতায় আনা হবে। মূলত কট্টরপন্থা প্রচারকারীদের কর্মকাণ্ড নিবিড় পর্যবেক্ষণে রাখবেন গোয়েন্দারা।
radical Islamism.
যুক্তরাষ্ট্রকে নিরাপদ করতে মুসলিমদের ওপর এমন দমন নীতির বিরুদ্ধে মানবাধিকার কর্মীরা। তাদের দাবি, যুক্তরাষ্ট্র জুড়ে বিভিন্ন অপরাধে জড়িত সিংহভাগই মার্কিন শ্বেতাঙ্গ তরুণ। পরিসংখ্যান বলছে ৫৭%ই শ্বেতাঙ্গ তরুণ ধর্ষণের সাথে জড়িত, আর ম্যাস শুটিংয়ে জড়িতের হার ৬৪%। তাই ধর্মের ভিত্তিতে অভিবাসী ঠেকাতে ট্রাম্পের নিষেধাজ্ঞা জারির ঘটনায় নিন্দার ঝড় বইছে বিশ্বজুড়ে।
They signed up to the 1951 Geneva Convention on Refugees. They signed up to the UN Convention on Torture.
শরণার্থী বিষয়ে 1951 সালে জেনেভা সনদ এবং জিজ্ঞাসাবাদের নির্যাতন পদ্ধতি নিয়ে জাতিসংঘের সনদে সই করা দেশ যুক্তরাষ্ট্র।
Trump is trying to tear both of those up in his approach both to refugees and his proposal to bring waterboarding.
অথচ তারাই এখন শরণার্থীদের বের করে দিচ্ছে এবং বিতর্কিত ওয়াটার বোর্ডিং পদ্ধতি ফিরিয়ে আনছে।
He has, of course, every country has that right.
এটা নির্ঘাত মানবাধিকার লঙ্ঘন।
But when you've signed up to an international convention,
9/11 হামলার পর বাংলাদেশ সহ মোট ২৯টি মুসলিম দেশের নাগরিকদের জন্য NSEERS নামে নিবন্ধন ব্যবস্থা চালু করেন জর্জ ডব্লিউ বুশ। ২০১১ সালে ওবামা ওই পদ্ধতি বাতিল করলেও নতুন করে আবারও আলোচনায় ট্রাম্পের মুসলিম রেজিস্ট্রেশন পদ্ধতি।
Half a dozen times over his policies against illegal immigrants.
Shakil Mahmud, Channel 24।
The ACLU.